বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি এক নতুন ধরনের অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা নতুন একটা রেসিপি দেখাচ্ছি, দেখুন আপনাদের ভালো লাগবে। আপনারা কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকে দেখুন কেমন লাগে। এইগুলো হচ্ছে মুরগির যে পা, সেই পা, তারপরে হচ্ছে এই যে ছোট ছোট ডানা, এইগুলো যে বাদ দেয় মাংস কাটার সময় মুরগি, এগুলো দোকানদাররা বাদ দিয়ে দেয়, সেগুলো সেগুলোই হচ্ছে সেগুলোকেই বলে অ্যাকচুয়ালি ছাঁট। এই আমরা আজকের ইচ্ছা হচ্ছিলো খুব খাবো, তাই নিয়ে এসেছি। এই দেখুন, এই ছোট ছোট হচ্ছে মাংসর টুকরোও আছে, ছোট ছোট, বেশিরভাগ সব পা। এগুলো এই গিলে, এগুলো গিলে এই ছোট ছোট মেটেও দিয়েছে তার সাথে অল্প অল্প একটা দুটো। দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর খেতে। এটাকে আমি আজকে রান্না করব, দেখুন আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এটা এবার এই এবার এই আলু ভেজে রেখেছি, ছোট ছোট করে আলু কেটে আলু ভেজে রেখেছি। তাই কড়াতে এই তেল গরম হচ্ছে দিয়েছি। যেরকম নর্মালি মাংস রান্না করা হয় সেই রকমই রান্না হচ্ছে। ভাজা হয়ে গেছে। তো একটু এবার একটু হচ্ছে এই ঠিক মানে এতে বেশি মশলা দিতে লাগে না। এই এই এক চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা দিলাম, আর একটু এই দিয়ে দিলাম, আর এই এক চামচ পরিমাণে হচ্ছে এই রসুন বাটা দিয়ে এটাকে মিক্স করবো। যেরকম নর্মালি আমরা মাংস রান্না করে থাকি সেই রকমই ধরনের। এটাকে এই ভাজবো ভালো করে। বলো,
আমি বই দিতে দিতে আমার এখন কি আমি পারি এখন বই দিতে দিতে শান্তি দাও হয়ে যাবে।
ঠিক আছে, এখন যাও।
ও টমেটো,
দেখুন এই টমেটো, এই টমেটো বাটা এইটা এখানে দিয়ে দিলাম।
এই দেখো টমেটো রান্না।
এই স্বাদ মতো নুন এক চামচ দিয়ে দিলাম। নুনটা দিলে কি বলুন তো, টমেটোটা ঢেকে যাবে তাড়াতাড়ি। এবার এতে দেবো এক চামচ পরিমাণ মতো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আপনারা যতটা ঝাল খাবেন সেই পরিমাণে, আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলো এতে দিয়ে দেবো। এতে বেশি জল দিতে লাগে না, অল্প সামান্য জল দিয়ে কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে। এগুলো আপনারা হচ্ছে গরম গরম ভাতের সাথে বা মুড়ির সাথে বেশি ভালো লাগে, মুড়ি রুটির সাথে এগুলো বেশি ভালো লাগে খেতে। অন্য সময় ঝাল থাকে, আজকে ঝাল নেই। চাপা দিয়ে রেখেছি। এবারে খুলে একটুখানি নেড়ে নেবো। দেখো কত তেল উঠেছে। এবার এই যে ভেজে রাখা আলুগুলো আছে, ভেজে রাখা আলুগুলো এতেই দিয়ে দেবো। দিয়ে একটু নাড়ার পরে জল দিয়ে দেবো। জল খুব বেশি দেবো না, মাংসতে যতটা জল দেওয়া হয় তার অল্প দেবো, অল্প পরিমাণে।
আমি এই সানরাইজের গরম মশলাটা ব্যবহার করছি, এটাই দেবো কেটে। এই কেটে দিয়েছি দেখুন, এই মশলা দেওয়া হয়েছে। কষা হয়ে গেছে আমার ভালো মতন। এইভাবে এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম। আর এতে তো এইগুলো কষা কষাই ভালো লাগে খেতে। এবার এটাকে ফুটছে, ফুটে এবার চাপিয়ে দেবো।
দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে তরকারিটা। দেখুন আপনাদের কাদের কাদের এই রেসিপিটা ভালো লাগলো আপনারা জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কেমন করে করেন সেটাও জানাবেন।